কাঁপানো শীত বঙ্গে, কলকাতাতেও 10-এর নিচে নামবে পারদ। বৃষ্টির সম্ভাবনা এইসব জেলায় জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি বৃষ্টির এবং কাঁপানো শীতের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। নতুন বছরের শুরু থেকেই ঠান্ডার জোরালো দাপট শুরু। শহর থেকে জেলায় সর্বত্র শীতের কামড় অব্যাহত। বুধবার বছরের প্রথম দিন পর বৃহস্পতিবারেও হাড় কাঁপানো শীত রাজ্যে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, আপাতত আগামী দিন সাতেকে সর্বনিম্ন তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না। তবে প্রবল শীতের মাঝেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামী কয়েকদিন গোটা রাজ্যে কেমন থাকবে আবহাওয়া পরিস্থিতি? নতুন বছর শুরু থেকেই তাপমাত্রা পতন শুরু হয়েছে গোটা রাজ্যে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর জানা গিয়েছে, আগামী দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা বিশেষ হেরফের হবে না। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও শীতের প্রবল কামড় আজ। হাওয়া অফিস সূত্রে খবর জানা গিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির পাশাপাশি দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও শীতের জমাটি মেজাজ থাকবে আপাতত আরও কিছুদিন। অর্থাৎ শীতের জোরালো দাপট আপাতত আগামী দিন পাঁচেক স্থায়ী হবে এই জেলাগুলিতে। আপাতত আগামী এক সপ্তাহ জমিয়ে শীতের অনুভূতি মিলবে দক্ষিণবঙ্গের সর্বত্র জেলাতে। শহর কলকাতাও শীতের জমাটি আমেজ রয়েছে। নতুন বছরের প্রথম দিন শীতের জোরালো দাপট ছিল কলকাতায়। এরপর আজ নয়া বছরের দ্বিতীয় দিনেও শীতের জমাটি মেজাজ শহর কলকাতায়। বুধবারের পর বৃহস্পতিবার শীতের দাপট মহানগরীতে। বৃহস্পতিবার তিলোত্তমায় মহানগরীয় সর্বোচ্চ তাপমাত্রা 14 ডিগ্রি আশেপাশে থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আগামী দিন কয়েক কলকাতার তাপমাত্রাও বিশেষ হেরফের হবে না। শীতের দাপট জারি থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। কাঁপানো শীত দেদার আনন্দে পাহাড় বেড়াচ্ছেন পর্যটকদের দল। উত্তরবঙ্গের সমস্ত পর্যটন কেন্দ্রগুলিতে ঠাসা ভিড়। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আপাতত আগামী 7ই জানুয়ারি পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না। আগামী দিন কয়েক শুষ্ক আবহাওয়া বজায় থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। এবার দেখে নেব দক্ষিণবঙ্গের খবর। উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আগামী 7ই জানুয়ারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের দুটো পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে। এছাড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।